ডিম তো অনেক রকম খেয়েছো, এইভাবে সর্ষে বেগুন দিয়ে একবার বানিয়ে দেখো, এই টেস্টটা কিন্তু দারুণ, ভুলবে না, বারবার করতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে না একটা ডিমের অন্য ধরনের রেসিপি করব। সাধারণত ডিমের আমরা কী ধরনের খেয়ে থাকি, আলু দিয়ে বা শুধু ডিম পোস্ত, এটা পুরো অন্যরকম। সাথে থাকছে বেগুন, দুটোই টেস্টি।
ব্যাপক লাগে খেতে।
ডিমের একটা নিজস্ব স্বাদ আছে, আবার বেগুনের তো স্বাদ আছেই। তো চলো শুরু করা যাক। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, ডিমগুলোকে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি জল। আজকে আমি ঝুড়ির মধ্যে ডিম নিয়েছি। ঝুড়ির মধ্যে ডিম নিয়ে না আমার না অনেক ছোটোবেলার স্মৃতি আছে জানো তো, তোমাদের সঙ্গে আমি মাঝে মাঝে শেয়ার করি। জানি না তোমাদের ভালো লাগে কি না, আমি কোনো রেসপন্স পাইনি আজ পর্যন্ত আমার গল্পগুলো কেমন লাগে। কয়েকজন লিখেছে, মানে কয়েকজন কমেন্ট করেছিলেন যে ভালো লাগে কনভারসেশনটা, ভালো শুনতে ভালো লাগে। এই ঝুড়ির মধ্যে ডিম দেখে আমার মনে পড়ে গেল, পরে গল্প করছি, কাজ করতে করতে গল্প করো, তোমাদেরকে বোর করবো না। তো আগে সেদ্ধ দিয়ে দিই, পরে গল্পটা শোনাচ্ছি। দেখো ডিমটা ফুটছে, ও ফুটুক, আমি এদিকে এই ফাঁকে সর্ষেটা বেটে নিই।
হুম হুম।
সর্ষে দিয়ে ডিম করব। আমি নিয়েছি কালো সর্ষে, হ্যাঁ খুব ভালো লাগে।
ব্যাপক লাগবে বেশ।
এটাকে মিহি করে বেটে নিই। সর্ষেটা পুরো বাটা হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। এবার সর্ষে বাটার পরে এর মধ্যেই বেটে নেব। এই দেখো দুটো পাকা লঙ্কা নিয়েছি, পাকা মানে কাঁচা লঙ্কাই পেকে গেছে, এত গরম না ওরাও পেকে যাচ্ছে।
হুম হুম। হ্যাঁ
আর এক টুকরো আদা, কয়েক কোয়া রসুন, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি করে, এগুলো সব বেটে নেবো। খেতে না একটু অন্য ধরনের হয় এই রেসিপিটা, খুব ভালো লাগে খেতে। তোমরা যদি চাও না, মানে যদি চাও, ধরো কি বলবো, জনসংখ্যা কম আছে, তখন গিয়ে বেগুনটাকে ছাড়া শুধুও করতে পারো ডিম।
হ্যাঁ।
তবে বেগুন দিয়ে করলে একটা আলাদা স্বাদ আসবে, ভালো লাগবে খেতে। না বলছি কেন বলছি, অনেকে বেগুনে অ্যালার্জি থাকে, তাই জন্য বললাম যদি চাও অ্যাভয়েড করতে পারো, শুধু ডিম দিয়েও করতে পারো, তাই বেগুন দিয়ে করলে বেশি।
হুম, তাও ঠিক।
আমার বাটাবাটির পালা সব শেষ, এবারে ডিমটা তুলে নিই। ডিমটা ফেটেও গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে।
হুম।
তা কত দূর জল দিয়েছিলাম, সব জল কমে গেছে।
সব জল খেয়ে ওরা ফুলে গেছে।
এবার এই জলটাকে ফেলে দিয়ে এই কড়াটাতেই বসিয়ে দেবো।
তো ডিমটা আমি ছাড়িয়ে নিই ততক্ষণে। ডিমগুলোকে ছাড়াচ্ছি।
হুম হুম। ডিম ছাড়াতে বেশ মা খুব ভালোবাসে। হুম হুম।
আমি সব ছাড়াতে ভালোবাসি। এগুলোকে এক এক করে ছাড়িয়ে নিই। ডিম দুখানা ছাড়ানো হয়েছে, দুটো বাকি। আগুনটা বয়ে মানে নষ্ট কেন করবো, কাজে লাগাই। প্রথমে বেগুনগুলোকে ভেজে নিই, তার জন্য দিয়ে দিচ্ছি তেল। আর এই রান্নাটা না সর্ষের তেলে করবে, যেহেতু সর্ষে বাটা আছে।
হুম।
খেয়াল করে দেবে সর্ষে বাটা সাদা তেল যায় না, ভালো লাগে না।
না,
যায় কিনা আমি জানি না, যেটা আমি জানি না সেটা আমি বলি না। আর সর্ষের তেল দিয়ে করে দেখো, খুব ভালো টেস্টটা দেবে, সাধারণত ভালো লাগে।
সাধারণত সর্ষের তেলই যায়, সর্ষে বাটা।
হ্যাঁ, তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে বেগুনগুলোকে ভেজে নেবো। তার আগে না একটু লবণ হলুদ মাখিয়ে নিই, দেখতে ভালো লাগবে।
হুম হুম।
ঠিক যেভাবে আমরা বেগুন ভাজা করি না ওরকমই, তবে বেগুনের শেপগুলো অন্যরকম। এ দেখো বেগুনগুলোকে এরকম করে করে কেটেছি, মানে খুব ইয়া বড় যদি বেগুন না হয়, মিডিয়াম সাইজের এরকম ধরনের বেগুন হয়, তাহলে এক একটা বেগুনকে মাঝখান দিয়ে কেটে তারপরে এরকম ফালি করবে এরকম। তো মাখিয়ে নিয়েছি, এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। যতটা পারবে তেলটাকে ঝরিয়ে তুলে নেবো,
তাও বেগুন তো তেল ওরা টেনেই নেয়।
তেল টানবে।
তেল তেল খড় বেগুন।
এটা যদি শুধু, হ্যাঁ এটা যদি শুধু খাবার হতো তাহলে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভাজতাম, কর্নফ্লাওয়ার দিলে তেল কম টানে।
হুম। হ্যাঁ।
ওর মধ্যে নুন হলুদ আছে, তাই একটুখানি হলুদ দিয়ে দিলাম। মন মানবে না, ভালো লাগবে না দেখতে, তার জন্য এরকম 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 করলেই একদম মেখে যাবে।
হুম। <chuckles>
এবার ডিমগুলোকেও ভেজে নেবো, আর লাল করে ভাজতে হবে।
হ্যাঁ।
ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার একটু তেল দিয়ে দেবো এর মধ্যে। এবার যে পেঁয়াজ আদা রসুন বাটাটা করেছিলাম ওটাকে দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো টমেটো কুচি, একটা মিডিয়াম সাইজে টমেটো কুচি করে নিয়েছি। এগুলোকে আগে ভেজে নেবো, না সর্ষে বাটা দিয়ে না ভাজা যায় না, এগুলোকে আগে ভেজে নেবো ভালো করে, কেননা রসুনে না একটা স্ট্রং ফ্লেভার আছে, ওটা না ভাজলে যাবে না, কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে হালকা করে ভেজে নেবো।
হুম।
সর্ষে যেটা বেটে নিয়েছিলাম সেটাকে ছেঁকে নেবো, ওই জন্য সর্ষেটাকে আলাদা বেটেছিলাম, এর সাথে কিচ্ছু দিইনি। সর্ষে যে ছিবড়েটা এটা দরকার নেই।
একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব, একদম মিহি একটা পেস্ট পাবো। এই যে ছিবড়েগুলো এগুলো ফেলে দেবো, এগুলো লাগবে না। দেখো পুরোটা নিয়ে নিলাম, এই ছিবড়েটা পড়ে আছে, এটা ফেলে দেবো। এবার এদিকে আমার টমেটোটা পুরো নরম হয়ে গেছে, এবার যা মশলাপাতি দেওয়ার সব দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু বেগুনটা মজে যাওয়া সবজি, একদম লবণটা সেইভাবে দেবে, কিন্তু মজে যাবে, একদম গা মাখা মাখা হয়ে যাবে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কাটা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দেবে। আমি দিলাম হাফ চামচ, গরম পড়েছে তো বেশি ঝাল দিচ্ছি না।
হুম হুম।
এবার এটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। এটা একটা সুন্দর ফ্লেভার দেবে তার জন্য। এবার নেড়ে চেড়ে নিলাম। এইবারে পুরো কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো যে সর্ষেটা আমি ছাঁকলাম সেই সর্ষেটা। এবার এটাকে একটু নেড়ে চেড়েই, খুব বেশি ভাজা যাবে না, দিয়ে দিচ্ছি বেগুনটা। খুব একটা ঝামেলার রান্না না কিন্তু, খুব সহজ রান্না, কিন্তু খেতে খুব সুন্দর।
খুব সহজ রান্না। হুম
এবার হালকাও করে ওলট পালট করবে, কারণ এটা তো ভাজা বেগুন, ভেঙে যাওয়ার চান্স থাকে।
হুম।
একটা দুটো ভেঙে গেছেও, না রাগ করে না, বেগুন তো মানে নরম সবজি, ভাজলে তো নরম হয়ে যাওয়ার জন্য।
রাগ করে ভেঙে যাবে। হুম
এবার হালকা করে নেড়ে এবার এর মধ্যে দিয়ে দেবো জল। একদম মাখা মাখা একটা রেসিপি তৈরি হবে। এবার এটা ফুটতে দেবো। বেগুনটা দেখো ফুটতে শুরু করেছে। আর যে ডিমের গল্পটা আমি করতে শুরু করেছিলাম সেটা আর কিছু না, ঝুড়ির মধ্যে ডিমটা দেখে আমার এটাই মনে পড়ে গেল।
হুম
যখন ছোট ছিলাম, এদের ডিমগুলো দিয়ে দিচ্ছি, এই ডিম দেখেই ডিমের কথা মনে পড়ে গেছে।
হুম হুম
তখন আমি মামা বাড়ি যখন যেতাম, আমার বড় মামি, আমার মা বাড়ি যে ছিল না গ্রামে, আমার বড় মামি বলতো কি, যা তো হাঁসের ডিম, হাঁস ডিম পেড়েছে, ডিমগুলো নিয়ে আয় তো। হ্যাঁ কোথায়? বলে ওই তো মুরগির খোপ, তার পাশে হাঁসের খোপ। হাঁস তো ভোরবেলা চলে যায় পুকুরে, আর মুরগি যেগুলো পড়ে আছে, হাঁস মুরগি না গুলিয়ে ফেলতাম। হাঁসে দেখবে পুকুর পাড়ে ডিম পাড়ে, ওরা একদম চড়ে তো, আর পুকুর পাড়ে যে একটা মানে জায়গা মতো থাকে না, দেখবে জলের একদম গা ঘাসা, ওইখানে ডিম পেড়ে রাখতো।
হুম।
হাঁসের ডিম তো পেতাম না, হাঁসের ডিম শুনে মুরগি ডিম আনতে গিয়ে দেখলাম যে এগুলো তো হাঁসের ডিম না, বলে আমি তো হাঁস বলিনি মুরগি বলেছি।
মুরগিগুলো সকালবেলা চড়তে বেরিয়ে যায়। মা মুরগি যেগুলো বাচ্চা কাচ্চা ছোটো ছোটো হয়, ওদের নিয়ে সব কেমন একটা আওয়াজ করে কক কক করে আর ঘুরে বেড়ায়। আর ওইখানে গ্রামের লোকরা দেখবে ওই যে নারকেলের মালা হয় না, নারকেলের মালা ফুটো করে এপার ওপার করে একটা লাঠি, লম্বা লাঠি এরকম বড়। আমি এটা নেবো কি করে, আর গায়ের মধ্যে পটি ভর্তি, ওরা তো ওখানটায় পটি করে মুরগিরা। এবার ওইটা দিয়ে বলে ওইটা দিয়ে টেনে বার কর। এবার ওই ঢাকনাটা সরিয়ে ওরা তো বেরিয়ে গেছে মুরগিগুলো, এবার ওইখান থেকে ওই তলা দিয়ে নিচু করে এরকম টেনে টেনে অনেকগুলো ডিম, সে এরকম একটা ঝুড়ি ছিল, ঝুড়ি ভর্তি হয়ে যেত। তাই বলছি ঝুড়ি দেখে আমার ডিমের কথা মনে পড়ে গেল। এই গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছিলাম, সুযোগ পাচ্ছিলাম না, রান্নাটা এত শর্ট না, তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। তাই বলছি গ্রামের যে এই যে ফিলিংসগুলো, এগুলো কি বলতো একমাত্র যারা উপভোগ করেছে তারাই বুঝতে পারবে। আমি শীত আসলে না পাগল হয়ে যাই, কি করে মানে যে কোনো গ্রামে ঘুরতে যাব। এই আমাদের এই পাশে টাকি আছে, টাকিতে চলে যাই আমরা, আমি আমার ছেলে সবাই মিলে।
হুম।
মানে কি বলতো শীত আসলে মনে হয় কি আর ঘরে থাকতে মন চায় না। দেখবে খেয়াল করে শীতের যে হাওয়াটা ছাড়ে না, আর তখন তো এরকম ঘাম হয় না, ও মানে গায়ে সোয়েটার থাকুক বা না থাকুক, ওর যে সুন্দর যে ফিলটা, ওটা মানে যে গ্রামাঞ্চলে গেছে
এই জন্য তো শীতকাল আমার প্রিয়।
শীত আসলে পাগল হয়ে যায় গ্রামে যাওয়ার জন্য। গ্রামের যে সৌন্দর্য সেটা একমাত্র যারা থাকে, এখন তো গ্রাম দেখাই যায় না, উঠে যাচ্ছে আস্তে আস্তে সমস্ত ওই চাষবাস সব মোটামুটি ওই একদম সেই ধার ধারে গোবিন্দপুর ছাড়া দেখা যায় না।
হুম।
কিন্তু শীত আসলে গ্রামের সৌন্দর্য একমাত্র তারাই জানে। আমার তো ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো একদম মাখা মাখা হবে বলেছিলাম না, বেগুন তো সেদ্ধ হয়ে গেছে, ওটা সেদ্ধ হওয়ার ব্যাপার নেই, কেন গা মাখা মাখা ঝোল।
হুম।
এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা ব্যালেন্সের জন্য। এটা কি বলতো সর্ষে বাটা দিলে আমি একটু দিই, তো তোমরা না চাইলে না দিতে পারো, তবে দিলে ভালো লাগবে। এবার এটাকে চিনিটা গলুক, তৈরি হয়ে গেল রেসিপিটা। তোমরা এটা কিন্তু অবশ্যই ট্রাই করো, পুরো অন্য ধরনের কিন্তু।
হুম।
গরম গরম ভাত নেবে, খাবে, আর এই রেসিপিটা শেয়ার করবে।
<chuckles>
ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।